এই মুহূর্তে সবচাইতে বড় খবর দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। এবার বিহার বিধানসভা নির্বাচনে কোন দল ক্ষমতায় ফিরবে একেবারে স্পষ্ট হচ্ছে। কেননা BJP, RJD, JDU, Congress, CPIM। তো এবার যে 2025-এ একটা লড়াই তুঙ্গে রীতিমতো, একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে নরেন্দ্র মোদী, একদিকে বিজেপি ভার্সেস কংগ্রেস, কতটা টেক্কা বা লড়াই করা সম্ভব, প্রত্যাবর্তন না পরিবর্তন, এটা এখন জনগণের ওপর পুরোপুরি বাস্তবে নির্ভরশীল হতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত। একদিকে জোটের ইঙ্গিত, অন্যদিকে জোটের ইঙ্গিতে বিজেপির এনডিএ শরিক দলগুলো নিয়ে। তবে রীতিমতো বিধানসভা নির্বাচনের যে একটা ধামাকা অফার বলা যেতে পারে, আর সরাসরি বিহার বিধানসভা নির্বাচনের প্রভাবটা কি যদি বাংলায় পড়বে তো আগামী দিনে 26-এ, সেটাই এখন দেখার বিষয়। তবে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা রীতিমতো ঘোষণা করলেও এদিন বাম, কংগ্রেস বা আরজেডির তারা কিন্তু রীতিমতো প্রার্থীর তালিকায় এখন থেকে সিদ্ধান্ত চূড়ান্ত নিতে চলেছে বলে খবরের ইঙ্গিত বিহার বিধানসভাতে। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন।